ফুলের ভাষা নীরব, কিন্তু তার সৌন্দর্য মুগ্ধ করে। প্রতিটি ফুল একটি মৃদু ভালোবাসার প্রতীক। ফুলের সৌন্দর্য লুকিয়ে আছে প্রকৃতির স্নিগ্ধতায়। ফুল ফুটে থাকে নীরবে, কিন্তু তার সুবাস ছড়ায় দূর দূরান্তে। একটি ছোট্ট ফুলও মনকে প্রশান্তি দিতে যথেষ্ট। ফুলের মতো সুন্দর হোক আমাদের প্রতিটি দিন। ফুল শুধু নয়, প্রকৃতির অন্তর ভালোবাসার প্রকাশ। ফুলের কোমলতা লুকিয়ে আছে জীবনের সরলতা। ফুলের মতো হও, পৃথিবীকে নিঃস্বার্থে সৌন্দর্য দাও। প্রতিটি ফুলেই যেন আশার নতুন আলোকরশ্মি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলার মিরাক্কেল গার্ডেন চট্টগ্রামের ডিসি পার্ক থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আমরা চলে এসেছি ডিসি পার্কের ফুলের মেলায়। সত্যি অসম্ভব সুন্দর করে সাজিয়েছে এবারের মেলা। মেলার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বৃহস্পতিবার 25 জানুয়ারি নানা আয়োজনে শুরু হয়েছে ফুল উৎসব। রয়েছে 100 চিত্রশিল্পীর শিল্পকর্ম প্রদর্শনী, নৌকা প্রদর্শনী, বইমেলা, ভায়োলিন শো, ঘুড়ি উৎসব, পিঠা উৎসব, সাম্পান বাইচ, পুতুল নাচ সহ প্রতি সন্ধ্যায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশুদের ride, walkway, sunset view point, কবুতর শেড, কিডস জোন ও বিশেষ সেলফি কর্নার। এছাড়াও প্রতিদিন বিভিন্ন জেলা ও উপজেলা শিল্পীদের পরিবেশনায় থাকবে সাংস্কৃতিক সন্ধ্যা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতাল ফেলে কিছু দূর এগুলেই বন্দর টোল রোডের সামনে ছিল বিস্তীর্ণ সরকারি জমি। সড়ক সংলগ্ন এই 194 একর জায়গার মধ্যে রয়েছে দুটি বড় জলাশয়। জলাশয়ের পশ্চিম প্রান্তে ম্যানগ্রোভ বন, আর এই বনের অন্য প্রান্তে বঙ্গোপসাগর। সরকারি এই জমি একটা দীর্ঘ সময় ছিল দখলদারদের কবলে। সেখানে কেউ রেস্তোরাঁ নির্মাণ করে দিব্যি ব্যবসা করে যাচ্ছিল, কেউ জলাশয় দখল করে করছিল মাছের চাষ। সেই সঙ্গে চলতো অবাধ মাদক সেবন ও বেচাকেনা। কয়েক বছর আগেও সন্ধ্যার পর এই এলাকার পাশ দিয়ে হেঁটে গেলেও ভয়ে অনুভূতি জেঁকে বসত। সরকারি জমি দখল মুক্ত করে সেখানে একটি বিশেষ বাগান তৈরি পরিকল্পনা করা হয়। চট্টগ্রামে জেলা প্রশাসকের উদ্যোগে প্রায় 50 লাখ টাকা খরচ করে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের আদলে তৈরি করা হয় ফুলের রাজ্য, যা বর্তমানে ডিসি পার্ক নামে পরিচিত। চট্টগ্রাম জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, আকার, প্রকার ও ফুলের সংখ্যার দিক থেকে এটি বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান। এবছর এখানে 136 প্রজাতির 2 লাখেরও বেশি ফুলের গাছ লাগানো হয়েছে। প্রতি বছর শীতকালে শত প্রজাতির লক্ষাধিক ফুলের মেলা বসে এই পার্কে। তখন উদযাপন করা হয় ফুলের উৎসব। এই ব্যতিক্রমী ও দৃষ্টিনন্দন ফুলের উৎসব দেখতে লক্ষাধিক দর্শনার্থীর আগমন ঘটে। 2025 সালে চট্টগ্রামের ডিসি পার্কে মাসব্যাপী ফুল উৎসব শুরু হয়েছে 4 জানুয়ারি থেকে। মাসব্যাপী এই উৎসবে দর্শনার্থীদের জন্য থাকছে 136 প্রজাতির 2 লক্ষাধিক বাহারি ফুলের সমারোহ।
ঘুড়ি উৎসব, পিঠা উৎসব, নৌকা প্রদর্শনী, চিত্র প্রদর্শনী ও মিউজিক ফেস্ট। ফুলের বাগান ছাড়াও রয়েছে রেস্টুরেন্ট, নৌকা ভ্রমণ ও kayaking, sunset view point, selfie corner, kids zone, ফিশিংয়ের ব্যবস্থা। ছোট থেকে বড় সবারই আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে ফুল। দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের বিশ্বের সব থেকে বড় ফুলের বাগান। ইন্টারনেটের সুবিধার্থে ভার্চুয়ালি ঘুরে আসা যায় এই বাগান থেকে। সশরীরে মরুর বুকে ফুলের রাজ্য যাওয়া তো আর চারটিখানি কথা নয়। তবে দেশের মাটিতেই সেই মিরাক্কেল গার্ডেনের আদলেই হয়েছে এক মনোমুগ্ধকর ফুলের বাগান। চট্টগ্রামের সীতাকুণ্ডে সমুদ্রের পাশে সদ্য গড়ে ওঠা ডিসি পার্কের এখন হাজারো ফুলের বর্ণিল সমারোহ। দর্শনার্থীরা সমাগম বাড়াতে এবারে পার্কটি সাজানো হয়েছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের মতো করে। চট্টগ্রাম জেলার বর্তমান জেলা প্রশাসক ফরিদা খানম ডিসি পার্কের সার্বিক উন্নয়নের ইতিমধ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য দৃষ্টিনন্দন গেট নির্মাণ, কিডস জোনের উন্নয়ন, ডিসি পার্কের জন্য ওয়েবসাইট নির্মাণ, অনলাইন টিকিট কেনার ব্যবস্থা, বৃহৎ পরিসরে ফুল উৎসব 2025 আয়োজন, অবকাঠামো উন্নয়ন। টিউলিপ মূলত শীতপ্রধান দেশের ফুল। নেদারল্যান্ড সহ বিশ্বের অনেক দেশেই টিউলিপ ফুলের বাগান পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণের বিষয়। প্রতিবেশী ভারতে কাশ্মীরের শ্রীনগরের ডাল লেকের পাশেও দেখা মেলে দৃষ্টিনন্দন টিউলিপ ফুলের বাগান। বাংলাদেশের দর্শকদের জন্য টিউলিপ ফুলের বাগান উপহার দিতে চায় চট্টগ্রাম জেলা প্রশাসন। এই জন্যই চট্টগ্রামে 2023 সালে ফুল উৎসব ছিল 10 প্রজাতির টিউলিপ ফুলের চারা, যার ফুল ফুটেছিল এই বাগানেই। এবার টিউলিপ ফুলের জন্য বিশেষায়িত স্থান নির্ধারণ করা হয়েছে। আয়োজকদের প্রত্যাশা, এবারের মেলার মূল আকর্ষণ হবে টিউলিপ। এজন্যই মেলার প্রবেশের পর বাঁ পাশে একটি নির্দিষ্ট অংশে রাখা হয়েছে টিউলিপ ফুলের বাগান। সেখানে একটি অংশে ছায়াঘেরা শেডে ফুটতে শুরু করেছে বিদেশি এই ফুল। লাল, হলুদ, সাদা, গোলাপি ছাড়াও লাল হলুদের মিশ্রণ টিউলিপ ফুলের সমারোহ চট্টগ্রামে এই প্রথম। এবারে 15 জাতের টিউলিপ মেলার সৌন্দর্যের পেখম মেলবে প্রত্যাশা সংশ্লিষ্টদের। ডালিয়া, চন্দ্রমল্লিকা, ম্যাগনোলিয়া, শিউলি, হাসনাহেনা, অপরাজিতা যেমন আছে, তেমনই আছে চেরি, জারবেরা, উইলো, হাইব্রিড জবা, চিলি, হিজল, কৃষ্ণচূড়া, বকুল, পলাশ, শিমুল, করবী, ধানলিলি, নীলপারুল, নীলকণ্ঠ, রেইন লিলি, গন্ধরাজ, কাঠমল্লিকা, বাসন্তী, লিলিয়াম, জিনিয়া, ইনকা মেরিগোল্ড, ডালিয়া, কামিনী, বেলি, দোলনচাঁপা, মাধবীলতা, দেশি বিদেশি লাখো ফুলের সমারোহ।
ধরন ভেদে প্রতিটি গাছের পাশে লেখা আছে ফুলের নাম ও সাধারণ পরিচিতি। চট্টগ্রাম শহর থেকে ফৌজদারহাটে যাওয়ার জন্য চালু হয়েছিল বাস সার্ভিস। ফলে নানা বয়সের শ্রেণী পেশার মানুষের মিলন মেলায় পরিণত হয় জেলা প্রশাসনের সেই আয়োজন। সেই বছর ফুল মেলায় প্রবেশ করেছিল অন্তত 50,000 দর্শনার্থী। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবারে আরও জাঁকজমকভাবে আয়োজন করা হয়েছে ফুল উৎসবের। 194 একরের পুরোটাই ফুলে ফুলে রঙিন হয়েছে।
ফুচকা দেবো না?
2 লিটার পানি, পানির টাকা যাচ্ছে না।
জিজ্ঞেস করেন, আমি 35 বলে দেখছি তো হচ্ছে না তো।
ঠিকই আছে।
আপাতত এটা তেহেরি আমাদের শেষ, ইফতারি শেষ। এখানে এখনো ইয়ে আছে।
বিফ,
হ্যাঁ,
হাঁসের মাংস, চিকেন রোল, চিতল পিঠা, ক্ষীর পাটি সাপটা, ক্ষীর পাটি সাপটা, ভাপা পিঠা, মুখ পাকন পিঠা। ওটা খোলা জালি পিঠা দাও, সামনে দিয়ে দাও।
তবে একটা জিনিস খুব খারাপ লেগেছে, কিছু মানুষ লাইনে দাঁড়িয়ে টিকিট কেনার ধৈর্য নেই বললেই চলে। তাদের কাছে নিয়ম শৃঙ্খলার কোনো কদরই নেই। আমাদের দেশের একটি সম্পদ, এটা তাদের মাথায় নেই বললেই চলে। তা না হলে পার্কের গেট ভেঙে এভাবে তারা হৈ হৈ করে ঢুকতো না। তবে বিষয়টা খুবই নিন্দাজনক ছিল। দেশ আমাদের, দেশের প্রত্যেকটা সম্পদ আগলে রাখার দায়িত্ব আমাদের। এগুলো কারো নিজ সম্পত্তি নয়, সকলের দায়িত্ব নিজের মতো করে সাজিয়ে রাখা। প্রায় অর্ধশতেরও বেশি লোক টিকিট না কেটে শৃঙ্খলা ভঙ্গ করে পার্কে প্রবেশ করেছে। কি আর বলবো তাদের বিষয়, আপনারাই দেখে নিন। তবে প্রশাসনের অনেক চেষ্টার পরে তাদের কোনো রকম কন্ট্রোলে আনতে পেরেছে।
আসেন, যে কোনো পণ্য 60 টাকা, 60 টাকা, কুকারিস আইটেম, যে কোনো পণ্য 60 টাকা, মাত্র 60 টাকা। আমাদের কাছ থেকে পণ্যগুলো বেছে বেছে নেন, 60 টাকা করে, 60 টাকা করে কুকারিস এখন পণ্য 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
ফুলের প্রতিটি রঙে, প্রতিটি ভাঁজে আছে প্রকৃতির অসীম সৌন্দর্যের ছোঁয়া। তার রঙিন পাপড়িগুলো একে একে খুলে যখন নিজের সৌন্দর্য প্রকাশ করে, তখন মনে হয় যেন পৃথিবী হাসছে। প্রতিটি ফুল পৃথিবীর এক ক্ষুদ্রতম রূপ, যা আমাদের হৃদয়ের গভীর প্রশান্তি এনে দেয়। আপনারা যারা এখনও এই ডিসি পার্কের ফুলের মেলায় আসেননি, তারা অবশ্যই চলে আসতে পারেন চট্টগ্রামের ফৌজদারহাটের এই ফুল উৎসবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।